PAMPA and OINDRI KITCHEN থেকে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, একটু সুস্থ আছি, মেয়েটাও একটু সুস্থ আছে। তা তোমরা সবাই কেমন আছো জানিও কিন্তু, এই গরমে বিশেষ করে। তাও কালকের থেকে গরমটা একটু কম মনে হচ্ছে, মানে কালকে দুপুরবেলাটা আমি বাইরে ছিলাম, এতটা গরম আমার লাগছিল না। তা যাই হোক, আজকে আমি রান্না করব একটা চিরাচরিত রান্না, হচ্ছে চিংড়ি দিয়ে লাউ দিয়ে, কিন্তু একটু নতুনত্বভাবে। চিংড়িটা দেখো ছাড়িয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, হুম মাখিয়ে নেবো। এইবার একটুখানি জিরে ফোড়ন দেবো কড়াতে। জিরে ফোড়ন দিয়ে চিংড়িগুলো ভেজে নেব। হালকা করে চিংড়িটা ভাজবো, বেশি কিন্তু ভাজবো না চিংড়িটা। চিংড়িটা হালকা করে একটু ভেজে নেব। চিংড়িটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবারে আমি এটাকে তুলে নেব। এবারে এই তেলের মধ্যে দেব আদা ফোড়ন, আদা দেব আর দেবো একটু কাঁচা পাকা লঙ্কা। এটা ভালো করে একটু জিরেটা আদাটাকে একটু ভালো করে ভেজে নেবো। এবার এর মধ্যে নুন হলুদ দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদও দিয়ে দিলাম পরিমাণ মতো।
আর ভাজা মশলাটা এবারে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেব। একটু জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেবো। এবারে হাফ চামচের মতন চিনি দিয়ে দিলাম। আর দেবো দুটো তেজপাতা। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এবার একটু বড় বড় করে দেখো লাউগুলো কাটা হয়েছে সব, একটু বড় বড় করে কেটেছি। এবারে মশলাটা একটু হালকা কষিয়ে নিয়ে লাউগুলো সব দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে কিন্তু কষাতে হবে যতক্ষণ না লাউটা একটু মজে আসছে। এবার একটু চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিলাম। এবার এটাকে একটুখানি ভালো করে একটু মজিয়ে নেবো, নরম হয়ে যায় যাতে। এবার একটু ভালো করে একটু হালকা মজে এসছে লাউগুলো। এবার আমি চিংড়িটা দিয়ে দিচ্ছি। দিয়ে চিংড়িটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো এবারে আর একটু চিংড়িটার সঙ্গে।
দেখো এটাকে ভালো করে কষিয়ে নেব। এটা খুব ভালোভাবে কিন্তু কষাতে হবে। একটু জল রয়েছে, লাউয়ের থেকে জলটা বেরিয়েছে। এবার এটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। চাপা দিয়ে দিলাম। দেখো অনেকটাই কষানো হয়ে গেছে লাউগুলো। লাউগুলো কষানো হয়ে গেছে, আর তার সঙ্গে মানে লাউটা নরমও হয়ে গেছে, তেলও একটু ওপরে ভেসে উঠেছে। আর একটুখানি কষবো, কষে তারপরে গরম জল ঢালবো। কষানো হয়ে গেছে, এবারে গরম জলটা ঢেলে দেব। একদম শুকিয়ে গেছে কষে, লাউগুলো নরম হয়ে গেছে। এবারে গরম জল করে রেখেছিলাম সেটা কিন্তু ঢেলে দেবো। লাউতে কিন্তু বন্ধুরা কখনোই ঠান্ডা জল দেবে না, সবসময় গরম জল দেওয়ার চেষ্টা করবে। ঠান্ডা জল দিলে কিন্তু লাউ কিন্তু শক্ত হয়ে যায়। এবারে এটাকে সিমে ফুটতে দেবো পাঁচ সাত মিনিট, ফোটার পর তারপর দেখাচ্ছি। দেখো এবারে আমার একদম রেডি, লাউটাও সেদ্ধ হয়ে গেছে। ঠিক আছে, লাউটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটুখানি একটুখানি ময়দা একটু ছড়িয়ে দেবো যাতে ঘনত্বটা চলে আসে। কেননা লাউতে একটু যতই হোক না কেন একটু জ্বলে জ্বলে ভাব একটু হয়, তাই জন্য একটুখানি ময়দা ছড়িয়ে দেবো। এটা দিতেও পারো, নাও দিতে পারো, হুম, যে দিতেই হবে এমন কোনো মানে নেই।
আর পাঁচ মিনিট হবে, হওয়ার পর দেখাচ্ছি। দেখো এটা এবার হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কালারটা কি সুন্দর এসছে। গ্যাস বন্ধ করে দিলাম। এবারে নামিয়ে নিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার লাউ চিংড়ির তরকারি অলমোস্ট ডান। তোমাদের যদি রান্নাটা ভালো লেগে থাকে প্লিজ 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 আমাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই টিপে দেবে। Bye, tata.